31 নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন।
অষ্টম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 202, প্রশ্ন সংখ্যা 10। ভারতীয় সংবিধানে উল্লেখিত সাম্যের অধিকার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ভারতীয় সংবিধানের 16 নম্বর ধারায় বর্ণিত সরকারি চাকরির ক্ষেত্রে সমানাধিকারের ব্যতিক্রমগুলি কি? সাম্যের অধিকার। ভারতীয় সংবিধানের 14 থেকে 18 নম্বর ধারায় সাম্যের অধিকার ঘোষিত ও স্বীকৃত হয়েছে। 1. আইনগত সাম্য প্রতিষ্ঠা। সাম্যের অধিকার সম্পর্কে সংবিধানের 14 নম্বর ধারায় দুটি অধিকারের উল্লেখ রয়েছে। 1. আইনের দৃষ্টিতে সমতা। আইনের দৃষ্টিতে সমতা অর্থ হল সব নাগরিক আইনের চোখে সমান। ক্ষমতা, পদমর্যাদা ও অবস্থা নির্বিশেষে কোনো ব্যক্তি দেশের আইনের ঊর্ধ্বে নয়। কিন্তু ভারতীয় সংবিধানে আইনের দৃষ্টিতে সমতা নীতির কয়েকটি উল্লেখযোগ্য ব্যতিক্রম রয়েছে, যেমন 1. সাধারণ নাগরিকের তুলনায় পুলিশ কর্মচারীরা ব্যাপক ক্ষমতা ভোগ করে থাকেন এবং 2. সংবিধানের 36 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা যায় না। 2. আইনসমূহ কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার। আইনসমূহ কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার দ্বারা এটা বোঝা যায় যে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে আইন সমভাবে প্রযুক্ত হবে। এই অধিকারের অর্থ হল লোকের অবস্থা বা প্রকৃতির বিভিন্নতা বিচার করে প্রত্যেক আইনকে সব ব্যক্তির ক্ষেত্রে সমভাবে প্রয়োগ করতে হবে। অবশ্য রাষ্ট্র যুক্তিযুক্তভাবে বিভিন্ন ব্যক্তিকে শ্রেণীবিভক্ত করতে পারে এবং পৃথক পৃথক শ্রেণীর জন্য রাষ্ট্র পৃথক আইন প্রণয়ন করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, প্রত্যেকে সমানভাবে কর দেবে এরূপ নয়। আয়কর নির্ধারণের ক্ষেত্রে ব্যক্তিগণকে আয়ের পরিমাণ অনুযায়ী বিভিন্ন শ্রেণীতে ভাগ করে বিভিন্ন হারে আয়কর ধার্য করা হয়। 2. বৈষম্যমূলক আচরণ নিষিদ্ধকরণ। সংবিধানের 15 নম্বর ধারায় বলা হয়েছে যে ধর্ম, জাতি, বর্ণ, স্ত্রী, পুরুষ এবং জন্মস্থানজনিত কারণে কোনো নাগরিকের প্রতি রাষ্ট্র বৈষম্যমূলক আচরণ করবে না। এছাড়া কোনো নাগরিককে উপরিউক্ত যে কোনো কারণের জন্য দোকান, সাধারণে ব্যবহার্য রেস্তোরাঁ, হোটেল ও প্রমোদস্থলে প্রবেশ এবং রাষ্ট্র কর্তৃক পূর্ণভাবে বা আংশিকভাবে তৈরি করা কূপ, জলাশয়, স্নানের ঘাট, রাস্তা ও আশ্রয়স্থল ব্যবহার করার অধিকার থেকে বঞ্চিত করা চলবে না। তবে রাষ্ট্র নারী, শিশু ও সামাজিক বা শিক্ষাগত দিক থেকে অনগ্রসর শ্রেণীসমূহ, তপশিলি জাতি, উপজাতিদের জন্য বিশেষ ব্যবস্থা অবলম্বন করতে পারে। 3. সরকারি চাকরির সমানাধিকার। 16 নম্বর ধারায় বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে জাতি, ধর্ম, স্ত্রী, পুরুষ, বংশধারা, বর্ণ, জন্মসংস্থান বা বাসস্থানের ভিত্তিতে কোনো নাগরিকের প্রতি বৈষম্যমূলক আচরণ করা চলবে না। নিয়োগ ছাড়াও বেতন, পদোন্নতি, ছুটি, পেনশন প্রভৃতি ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে। অবশ্য এই অধিকারে কিছু ব্যতিক্রম আছে, যেমন 1. রাষ্ট্র প্রয়োজন মনে করলে অনুন্নত শ্রেণীর নাগরিকদের জন্য কিছু সরকারি চাকরি বা পদ সংরক্ষণ করতে পারে। 2. কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের আবার পড়ছি, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের চাকরি সংশ্লিষ্ট ধর্মাবলম্বীদের জন্য সংরক্ষিত হতে পারে এবং 3, সংসদ আইন করে কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে সরকারি চাকরি বা পদে নিয়োগের ক্ষেত্রে সংশ্লিষ্ট অঞ্চলে বসবাসগত যোগ্যতাকে আবশ্যিক শর্ত হিসেবে আরোপ করতে পারে। কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের চাকরি সংশ্লিষ্ট ধর্মাবলম্বীদের জন্য সংরক্ষিত হতে পারে এবং সংসদ আইন করে কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে সরকারি চাকরি বা পদে নিয়োগের ক্ষেত্রে সংশ্লিষ্ট অঞ্চলে বসবাসগত যোগ্যতাকে আবশ্যিক শর্ত হিসেবে আরোপ করতে পারে। পৃষ্ঠা সংখ্যা 203। 4, অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ। 17 নম্বর ধারায় অস্পৃশ্যতা নিষিদ্ধ করা হয়েছে। সংসদে 1955 সালে অস্পৃশ্যতা বিরোধী আইন পাশ করা হয়। এর দ্বারা অস্পৃশ্যতা আচরণকারীদের শাস্তির বিধান লিপিবদ্ধ করা হয়েছে। 5, উপাধি নিষিদ্ধকরণ। সংবিধানে 18 নম্বর ধারায় নাগরিকদের মধ্যে গণতন্ত্র সুলভ সাম্য প্রতিষ্ঠাকল্পে বলা হয়েছে যে কোনো ভারতীয় নাগরিক দেশীয় বা বিদেশীয় পদবি বা উপাধি গ্রহণ করতে পারবে না, কিন্তু সামরিক বা শিক্ষা সংস্কৃতিমূলক উপাধির ক্ষেত্রে এ নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। সরকারি চাকরির ক্ষেত্রে সমানাধিকারের ব্যতিক্রম। 16 নম্বর ধারায় উল্লিখিত সরকারি চাকরির ক্ষেত্রে সমানাধিকারের ব্যতিক্রমগুলি হল: 1, রাষ্ট্র প্রয়োজন মনে করলে কোনো বিশেষ অনুন্নত শ্রেণীর জন্য সরকারি চাকরি সংরক্ষণ করতে পারে। সরকারি চাকরিতে তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসর ওবিসি শ্রেণীর জন্য সংরক্ষণ ব্যবস্থার কথা এখানে উল্লেখ করা যায়। 2, ধর্ম বা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত চাকরি সংশ্লিষ্ট ধর্মাবলম্বীদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা যেতে পারে। প্রশ্ন সংখ্যা 11, ভারতীয় সংবিধানে সংরক্ষিত স্বাধীনতার অধিকার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো অথবা ভারতীয় সংবিধানে স্বাধীনতা অধিকার বলতে কি বোঝো? ভারতীয় সংবিধান 19 নম্বর ধারায় বর্ণিত স্বাধীনতা অধিকারগুলি কি অবাধ? স্বাধীনতা অধিকার। ভারতীয় সংবিধানে 19 থেকে 22 নম্বর ধারায় স্বাধীনতা অধিকার ঘোষণা করা হয়েছে। 19 নম্বর ধারা, এই ধারায় 6 দফা স্বাধীনতা অধিকার ঘোষিত হয়েছে। সেগুলি হলো: 1, বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা অধিকার, 19-এর 1-এর ক ধারা। বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা অধিকার অনুসারে নাগরিকরা নিজস্ব বিবেক, বুদ্ধি, মতাদর্শ ও ধ্যান ধারণা অনুযায়ী লিখিত বা মৌখিকভাবে স্বাধীন মতামত প্রকাশ করতে পারে। তবে 1, ভারতের সার্বভৌমত্ব সংহতি রক্ষা, 2, রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষা, 3, বিদেশি রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা, 4, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, 5, শ্লীলতা বা নৈতিকতা সংরক্ষণ, 6, আদালত অবমাননা প্রতিরোধ করা, 7, মানহানি প্রতিরোধ করা, 8, অপরাধমূলক কাজে প্ররোচনা দেওয়া বন্ধ করা ইত্যাদি কারণে রাষ্ট্র বাক ও মতামত প্রকাশের স্বাধীনতার উপর যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপ করতে পারে। 2, সমবেত হওয়ার অধিকার, 19-এর 1-এর খ ধারা। ভারতীয় নাগরিকদের সমবেত হওয়ার অধিকার স্বীকার করা হয়েছে। অবশ্য সমবেত হওয়ার অধিকার স্বীকার করার জন্য কিছু যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপিত হয়েছে। সেগুলি হলো: 1, সবার সমাবেশ শান্তিপূর্ণ হবে, 2, নিরস্ত্রভাবে সমবেত হতে হবে, 3, জনশৃঙ্খলা এবং সার্বভৌমিকতার সংহতির স্বার্থে রাষ্ট্র যে কোনো সমাবেশের উপর যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপ করতে পারে। 3, সংঘ বা সমিতি গঠনের অধিকার 19-এর 1-এর গ ধারা। ভারতের নাগরিকরা যে কোনো সংঘ বা সমিতি স্বাধীনভাবে গঠন করতে পারে। সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান, খেলাধুলা ইত্যাদি ক্ষেত্রে সংঘ বা সমিতি গঠন করা ছাড়াও রাজনৈতিক দল এবং শ্রমিক সংঘ সংগঠন এই অধিকারের অন্তর্ভুক্ত। এই অধিকারের উপর বাধা নিষেধ আরোপ করে সংবিধানে বলা হয়েছে, রাষ্ট্র নিরাপত্তা বিঘ্নকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং নীতি বহির্ভূত উদ্দেশ্যে গঠিত সংঘ বা সমিতির উপর রাষ্ট্র যুক্তিসঙ্গত নিয়ন্ত্রণ আরোপ করতে পারে। এছাড়া ভারতের সার্বভৌমিকতার সংহতির স্বার্থে এই অধিকারটি নিয়ন্ত্রিত হতে পারে। 4. চলাফেরা ও বসবাসের অধিকার 19-এর 1-এর ঘ ও ঙ ধারা। ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরার অধিকার 19-এর 1-এর ঘ ধারা এবং ভারতীয় ভূখণ্ডের যে কোনো অঞ্চলে বসবাস করার অধিকার ভারতীয় নাগরিকদের 19-এর 1-এর ঙ ধারা অন্যতম গুরুত্বপূর্ণ অধিকার রূপে স্বীকৃত। তবে জনস্বার্থে এবং তপশিলি উপজাতিদের স্বার্থ সংরক্ষণের উদ্দেশ্যে রাষ্ট্র এই দুটি অধিকারের উপর যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপ করতে পারে। 5. বৃত্তি, পেশা গ্রহণ বা ব্যবসা বাণিজ্যের অধিকার 19-এর 1-এর 6 ধারা। যে কোনো বৃত্তি, পেশা গ্রহণ বা ব্যবসা বাণিজ্যের অধিকার প্রতিটি ভারতীয় নাগরিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। এই অধিকারটিও কিছু বাধা নিষেধ নিয়ন্ত্রণে রয়েছে, যেমন জনস্বার্থ রক্ষায় প্রয়োজন হলে রাষ্ট্র উপযুক্ত নিয়ন্ত্রণ আরোপ করতে পারে, বিভিন্ন বৃত্তি বা পেশার ক্ষেত্রে রাষ্ট্র প্রয়োজনীয় যোগ্যতা নির্ধারণ করে দিতে পারে ইত্যাদি। সংবিধানে 20, 21 এবং 22 নম্বর ধারা নাগরিকদের জন্য স্বাধীনতা অধিকারের অন্য ব্যবস্থাগুলি উল্লেখিত হয়েছে। 20 নম্বর ধারা, 20-র 1 ধারায় বলা হয়েছে যে দেশে প্রচলিত আইন অমান্য করা অপরাধ ছাড়া কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে না। একই অপরাধের জন্য কোনো ব্যক্তিকে একাধিকবার অভিযুক্ত দণ্ডিত করা যাবে না। 20-র 2 নম্বর ধারা, কোনো অভিযুক্ত ব্যক্তিকে আলাদাতে তার নিজের ইচ্ছার বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। 20-র 3 ধারা। 21 নম্বর ধারা, 21 নম্বর ধারায় বলা হয়েছে আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। এছাড়া 2002 সালে 86তম সংবিধান সংশোধনী অনুযায়ী 21-এর ক নামে নতুন একটি ধারা সংযোজিত করে শিক্ষার অধিকারকে মৌলিক অধিকারের মর্যাদা দান করা হয়েছে। এই ধারায় ঘোষণা করা হয়েছে রাষ্ট্র 6 থেকে 14 বছর বয়সী বালক বালিকাদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করে। 22 নম্বর ধারা, সংবিধানের 22 নম্বর ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তিকে গ্রেফতার করা হলে যত তাড়াতাড়ি সম্ভব তাকে গ্রেফতারের কারণ জানাতে হবে। আটক ব্যক্তিকে তার আইনজীবীর মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। এছাড়া গ্রেফতার করা 24 ঘন্টার মধ্যে আটক ব্যক্তিকে নিকটতম, পৃষ্ঠা সংখ্যা 204, আটক ব্যক্তিকে নিকটতম ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করতে হবে। তবে শত্রু ভাবাপন্ন বিদেশি এবং নিবর্তনমূলক আটক আইনের ধৃত ব্যক্তিদের ক্ষেত্রে উল্লিখিত নিয়মগুলি কার্যকর করা হবে না। স্বাধীনতার অধিকারের সীমাবদ্ধতা। বস্তুতপক্ষে পৃথিবীর কোনো রাষ্ট্রই তার নাগরিকদের অবাধ স্বাধীনতার অধিকার দিতে পারে না। ভারতের সংবিধানে রাষ্ট্রের সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষা, রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষা, জনস্বার্থ, জনশৃঙ্খলা রক্ষা প্রভৃতি বৃহত্তর জাতীয় স্বার্থে 19 নম্বর ধারা বর্ণিত স্বাধীনতার অধিকারগুলির ওপর যুক্তিসঙ্গত বিধিনিষেধ আরোপিত হয়েছে।
প্রশ্ন সংখ্যা 12, ভারতের ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? ভারতীয় সংবিধানে প্রদত্ত ধর্মীয় স্বাধীনতার অধিকার সম্পর্কে সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। ধর্মনিরপেক্ষতা। ভারতীয় সংবিধানে অনুযায়ী ধর্মনিরপেক্ষতা বলতে বোঝায় রাষ্ট্র ব্যক্তিগত ও গোষ্ঠীগত ধর্মীয় স্বাধীনতা স্বীকার করে, সেই সঙ্গে ধর্ম ছাড়াও ব্যক্তির বিবেকের স্বাধীনতা স্বীকার করে। রাষ্ট্র কোনো ধর্মের সঙ্গে সম্পর্ক রাখে না অথবা কোনো ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করে না। ধর্মবিশ্বাস পুরোপুরি নাগরিকদের ব্যক্তিগত বিষয় বলে এক্ষেত্রে মনে করা হয়। ধর্মীয় স্বাধীনতা অধিকার। ভারতের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি সংযোজন করা হয়েছে। এক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা অর্থ হল সব ধর্মের প্রতি সমান মর্যাদা প্রদান। সংবিধানের 25 থেকে 28 নম্বর ধারায় ভারতীয় নাগরিকদের জন্য ধর্মীয় স্বাধীনতা অধিকার ঘোষিত হয়েছে। 1. ধর্ম পালন ও ধর্ম প্রচারের স্বাধীনতা। সংবিধানের 25-এর 1 নম্বর ধারায় বলা হয়েছে বিবেকের স্বাধীনতা এবং ধর্ম শিক্ষা, ধর্ম পালন ও ধর্ম প্রচারের স্বাধীনতা সব নাগরিকদের রয়েছে। তবে জনস্বাস্থ্য, জনশৃঙ্খলা বা সামাজিক নীতিবোধ এবং অন্যান্য মৌলিক অধিকার সংরক্ষণের জন্য রাষ্ট্র এই অধিকারকে নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়া কোনো বিশেষ আচার অনুষ্ঠান কোনো ধর্মের অঙ্গ কিনা তা বিচার করার ক্ষমতা আদালতের রয়েছে বলে সুপ্রিম কোর্ট 1988 সালে হানিফ কুরেশি বনাম বিহার রাজ্য মামলায় রায় দেন। 25-এর 2-এর ক ধারায় বলা হয়েছে ধর্মাচরণের সঙ্গে জড়িত অর্থনৈতিক, রাজনৈতিক বা অন্যান্য ধর্মনিরপেক্ষ কার্যাবলী নিয়ন্ত্রণ করার অধিকার রাষ্ট্রের রয়েছে। তাছাড়া সামাজিক কল্যাণ সাধন এবং সমাজ সংস্কারের উদ্দেশ্যে রাষ্ট্র প্রয়োজন মতো আইন প্রণয়ন করে ধর্মীয় অধিকারে হস্তক্ষেপ করতে পারে। 25-এর 2-এর খ ধারায় বলা হয়েছে হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে সব হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তির জন্য উন্মুক্ত রাখতে রাষ্ট্র আইন প্রণয়ন করতে পারবে। সংবিধানে হিন্দু শব্দটি ব্যাপক অর্থে ব্যবহার করা হয়েছে। এতে শিখ, জৈন এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্তর্ভুক্ত করা হয়েছে। 2. ধর্মীয় সম্প্রদায়, ধর্মীয় গোষ্ঠীগুলি স্বাধীনতা। সংবিধানের 26 নম্বর ধারা অনুযায়ী প্রতিটি ধর্মীয় সম্প্রদায় বা ধর্মীয় গোষ্ঠীকে কয়েকটি অধিকার দেওয়া হয়েছে। সেগুলি হলো 1. ধর্ম বা দানের উদ্দেশ্যে সংস্থা স্থাপন ও রক্ষণাবেক্ষণ। 2. নিজেদের ধর্মীয় কার্যকলাপ নিজেরাই পরিচালনা করা। 3. স্থাবর অস্থাবর সম্পত্তি অর্জন ও ভোগ দখল করা। 4. আইন অনুযায়ী নিজস্ব সম্পত্তি পরিচালনা করা। তবে রাষ্ট্র জনস্বাস্থ্য, আইন শৃঙ্খলা ও নৈতিকতা রক্ষার জন্য যে কোনো ধর্মীয় সম্প্রদায় বা ধর্মীয় গোষ্ঠীর এই অধিকারগুলিকে নিয়ন্ত্রণ করতে পারে। 3. কর আদায় সংক্রান্ত বিধিনিষেধ। সংবিধানের 27 নম্বর ধারায় ঘোষণা করা হয়েছে যে ধর্ম বা ধর্ম সম্প্রদায়ের প্রসার বা রক্ষণাবেক্ষণের জন্য কোনো ব্যক্তি বা সম্প্রদায়কে কর দিতে বাধ্য করা যাবে না। 4. শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মশিক্ষার বিধিনিষেধ। সংবিধানের 28 নম্বর ধারায় বলা হয়েছে যেসব শিক্ষা প্রতিষ্ঠান পুরোপুরি সরকারি সাহায্যে পরিচালিত হয় সেখানে ধর্মশিক্ষা দেওয়া যাবে না। এছাড়া সরকার কর্তৃক স্বীকৃত বা আংশিকভাবে সরকারি অর্থে পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষার্থীর ইচ্ছার বিরুদ্ধে বা অপ্রাপ্তবয়স্ক শিক্ষার্থীর অভিভাবকদের বিনা অনুমতিতে ধর্মশিক্ষা বাধ্যতামূলক করা যাবে না।
সম্পূর্ণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অবশ্য ধর্ম শিক্ষা নিষেধ করা হয়নি। বলা হয়েছে, রাষ্ট্রের দ্বারা পরিচালিত হলেও কোনো দাতা বা অছির উইলে ধর্ম বিষয়ে শিক্ষাদানের কথা উল্লেখিত থাকলেও সেখানে ধর্ম শিক্ষা দেওয়া যাবে। প্রশ্ন সংখ্যা 13, ভারতীয় সংবিধানের সম্পত্তির অধিকারের সাংবিধানিক মর্যাদা কি? ভারতীয় সংবিধানের সংরক্ষিত শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার সম্পর্কে আলোচনা করো। সম্পত্তির অধিকার 1978 সালের 44তম সংবিধান সংশোধন অনুযায়ী সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের অংশ থেকে বাদ দেওয়া হয়েছে। তবে সম্পত্তির অধিকার বর্তমানে মৌলিক অধিকারে কৌলিন্য হারালেও তা বিধিবদ্ধ সাংবিধানিক আইনের অন্তর্ভুক্ত বলে বিবেচিত হয়। শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার যেসব সাংবিধানিক ব্যবস্থার মাধ্যমে মৌলিক অধিকারগুলোকে সুরক্ষিত করা হয়েছে তাকে সাংবিধানিক বা শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার বলে। সংবিধানের তৃতীয় অধ্যায়ে 32 নম্বর ধারা ও 226 নম্বর ধারায় শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার লিপিবদ্ধ হয়েছে। সংবিধানের 32 নম্বর ধারায় বলা হয়েছে যে মৌলিক অধিকারগুলি বলবৎ ও কার্যকর করার জন্য নাগরিকরা সুপ্রিম কোর্টের কাছে আবেদন করতে পারে। সুপ্রিম কোর্ট নাগরিকদের মৌলিক অধিকারগুলি বলবৎ করার জন্য 5 ধরনের লেখ্য নির্দেশ বা আদেশ জারি করতে পারে। রাজ্যগুলিতে, পৃষ্ঠা সংখ্যা 205, রাজ্যগুলিতে অনুরূপভাবে লেখ্য নির্দেশ বা আদেশ জারি করার ক্ষমতা 226-এর 1 নম্বর ধারা অনুযায়ী হাইকোর্টগুলির হাতে তুলে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট যে 5 ধরনের লেখ্য আদেশ ও নির্দেশ জারি করতে পারে সেগুলি হলো: 1. বন্দি প্রত্যক্ষীকরণ। কোনো বন্দীকে আদালতে সশরীরে হাজির করাকে আইনের পরিভাষায় বলা হয় হেভিয়াস কর্পাস বা বন্দি প্রত্যক্ষীকরণ। সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বন্দির আবেদন অনুযায়ী আটককারী কর্তৃপক্ষকে আদেশ জারি করে বন্দীকে আদালত কক্ষে হাজির করার জন্য নির্দেশ দিতে পারে। আদালত যদি মনে করে যে আবেদনকারীকে বেআইনিভাবে আটক করে রাখা হয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট সংশ্লিষ্ট বন্দীকে মুক্তি দেওয়ার নির্দেশ দিতে পারে। 2. পরমাদেশ। পরমাদেশের অর্থ হলো আমরা আদেশ করছি। এই লেখ্য জারি করে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোনো অধস্তন আদালত, ব্যক্তি বা প্রতিষ্ঠান বা সরকারকে আইনমাফিক ও জনস্বার্থ সম্পর্কিত কর্তব্য পালনে বাধ্য করতে পারে। অবশ্য রাষ্ট্রপতি বা রাজ্যপালের বিরুদ্ধে পরমাদেশ জারির ক্ষমতা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টকে দেওয়া হয়নি। 3. প্রতিষেধ। প্রতিষেধের অর্থ হলো নিষেধ করা। সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট এই আদেশ জারি করে কোনো অধস্তন আদালতকে তার এখতিয়ার বহির্ভূত বিষয় বিচার প্রক্রিয়া চালিয়ে যেতে নিষেধ করতে পারে। 4. অধিকার পৃচ্ছা। অধিকার পৃচ্ছা বলতে বোঝায় কোন অধিকারে কোনো ব্যক্তি যে পদ অধিকার করে থাকে সে পদের জন্য তার দাবি কতখানি আইনসঙ্গত তা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট অধিকার পৃচ্ছার মাধ্যমে বিচার করে দেখে। এক্ষেত্রে দাবি বৈধ না হলে আদালত সংশ্লিষ্ট ব্যক্তিকে পদচ্যুত করার নির্দেশ দিতে পারে। 5. উৎপ্রেষণ। উৎপ্রেষণের অর্থ হলো বিশেষভাবে জ্ঞাত হওয়া। উৎপ্রেষণের মাধ্যমে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট নিরপেক্ষ বিচারের জন্য কোনো মামলা অধস্তন আদালত থেকে ঊর্ধ্বতন আদালতে স্থানান্তরিত করতে পারে। বাধা নিষেধ। ভারতীয় সংবিধানে উল্লেখিত অন্যান্য মৌলিক অধিকারের মতো শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটিও অবাধ নয়। এই অধিকারের উপর আরোপিত বিধিনিষেধগুলো হলো: ১. জরুরি অবস্থা ঘোষিত হলে রাষ্ট্রপতি শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারের ওপর সাময়িকভাবে স্থগিতাদেশ জারি করতে পারেন। ২. ভারতীয় পার্লামেন্ট বা সংসদ কিছু বিশেষ ক্ষেত্রে আইন প্রণয়নের মাধ্যমে এই অধিকারকে সংকুচিত করতে পারে। যেমন ১. সশস্ত্র বাহিনী সহ জনশৃঙ্খলা রক্ষায় নিযুক্ত অন্যান্য বাহিনী যথাযথ কর্তব্য সম্পাদন সুনিশ্চিত করার জন্য এইসব বাহিনীর সদস্যগণ কতখানি মৌলিক অধিকার ভোগ করতে পারবে তা সংসদ আইন প্রণয়নের মাধ্যমে স্থির করে দিতে পারে। ২. ভারতের কোনো অঞ্চলে সামরিক শাসন চালু থাকলে সেখানে কোনো সরকারি কর্মচারী শৃঙ্খলা রক্ষা বা শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার কারণে কোনো অবৈধ কাজ করলে সংসদ আইন প্রণয়ন করে তাকে বৈধ ঘোষণা করতে পারে। প্রশ্ন সংখ্যা 14, মিসা কি? ভারতীয় সংবিধানের 22 নম্বর ধারায় বর্ণিত গ্রেফতার বা আটক সংক্রান্ত ব্যবস্থাদি সহ নিবর্তনমূলক আটক আইন সম্পর্কে আলোচনা করো। মিসা নিবর্তনমূলক আটক আইনের পরিবর্তে 1971 সালে পার্লামেন্টে অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা আইন বা MISA, Maintenance of Internal Security Act প্রণয়ন করা হয়। এই আইনে আটক ব্যক্তি তার গ্রেফতারের বিরুদ্ধে আদালতে অভিযোগ করতে পারে না। 1978 সালে এই আইন প্রত্যাহৃত হয়। গ্রেফতার বা আটক সংক্রান্ত ব্যবস্থাদি। ভারতীয় সংবিধানের 22 নম্বর ধারায় গ্রেফতার বা আটক সংক্রান্ত ব্যবস্থাদি লিপিবদ্ধ করে বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে গ্রেফতার বা আটক করা হলে যত তাড়াতাড়ি সম্ভব তাকে গ্রেফতার বা আটকের কারণ জানাতে হতে পারে। আটক ব্যক্তিকে তার আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণের অধিকার দিতে হবে। 22-2 নম্বর ধারা। গ্রেফতার করার 24 ঘন্টার মধ্যে আটক ব্যক্তিকে নিকটবর্তী জেলা শাসকের আদালতে হাজির করতে হবে এবং জেলা শাসকের অনুমতি ছাড়া অতিরিক্ত সময় তাকে কোনোভাবে আটকে রাখা যাবে না। 22-3 ধারা। তবে শত্রুভাবাপন্ন বিদেশি এবং নিবর্তনমূলক আটক আইনে ধৃত ব্যক্তিদের ক্ষেত্রে উল্লিখিত নিয়মগুলি কার্যকর হবে না। কোনো বিপজ্জনক বা গুরুতর অপরাধে, যেমন প্রতিরক্ষা, বৈদেশিক সম্পর্ক, জাতীয় নিরাপত্তা ইত্যাদি ক্ষেত্রে আশঙ্কার ভিত্তিতে কোনো ব্যক্তিকে গ্রেফতার ও আটক করা হলে সেই আটককে নিবর্তনমূলক আটক বলে। সংবিধান অনুসারে ভারতের সংসদ ও রাজ্য আইনসভাগুলি নিবর্তনমূলক আটক আইন প্রণয়ন করতে পারে। এই আইন প্রণয়নের ক্ষমতা যুগ্ম তালিকা অন্তর্ভুক্ত। সেই কারণে রাজ্য ও কেন্দ্রীয় আইনের মধ্যে কোনো অসঙ্গতি দেখা দিলে রাজ্য আইনের অসামঞ্জস্যপূর্ণ অংশ বাতিল বলে গণ্য হবে। নিবর্তনমূলক আটক সম্পর্কিত বিভিন্ন বিষয় সংবিধানের 22-4 থেকে 22-7 ধারার মধ্যে বিশদে আলোচনা করা হয়েছে। 44তম সংবিধান সংশোধনী আইনে সংবিধানের 22-4 থেকে 22-7 উপধারাগুলি কিছু পরিবর্তন করা হয়েছে।
বর্তমানে উপদেষ্টা পর্ষদের অনুমতি ছাড়া নিবর্তনমূলক আটক আইনে কোনো ব্যক্তিকে 2 মাসের বেশি আটক রাখা যায় না। হাইকোর্টের প্রধান বিচারপতির সুপারিশ ক্রমে মোট 3 জন বিচারপতিকে নিয়ে এই পর্ষদ গঠিত হবে। ভারতীয় সংবিধান চালু হওয়ার অব্যবহিত পরে নিবর্তনমূলক আটক আইন প্রণীত হয়। পরবর্তীকালে মিসা, কাফে, পোসা, নাসা, পোটো প্রভৃতি চালু করা হয়। প্রসঙ্গত বলা যায়, বর্তমানে অবৈধ কার্যকলাপ প্রতিরোধ আইন নামে একটি নতুন আইন the Unlawful Activities Prevention Act সংশোধিত অবস্থায় সক্রিয় হয়েছে। নিবর্তনমূলক আটক আইন নিঃসন্দেহে ব্যক্তি স্বাধীনতার বিরোধী। পৃথিবীর অন্য কোনো গণতান্ত্রিক দেশের স্বাভাবিক অবস্থায় এ ধরনের আইন দেখা যায় না। বিচারপতি পাতঞ্জলি শাস্ত্রী একে ব্যক্তি স্বাধীনতার উপর প্রচণ্ড আক্রমণ বলে অভিহিত করেন। পৃষ্ঠা সংখ্যা 206। প্রশ্ন সংখ্যা 15। সাম্প্রতিককালে 86তম সংবিধান সংশোধনী 2002 সংযোজিত 11 নম্বর মৌলিক কর্তব্যটি কি? ভারতের সংবিধানে সংরক্ষিত সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সম্প্রতি সংযোজিত 11 নম্বর মৌলিক কর্তব্য 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানে সংযোজিত 11 নম্বর মৌলিক কর্তব্যটি হল প্রত্যেক পিতামাতা কর্তৃক 6 থেকে 14 বছর বয়সে সন্তানের এবং অভিভাবক কর্তৃক নাবালকদের শিক্ষাদানের ব্যবস্থা করা। সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার। বহুজাতি অধ্যুষিত বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির দেশ ভারতে সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার অত্যন্ত তাৎপর্যপূর্ণ মৌলিক অধিকার। সংবিধানের 29 এবং 30 নম্বর ধারায় সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। 1. 29 নম্বর ধারা। সংবিধানের 29 নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে যে ভারতীয় ভূখণ্ডে বসবাসকারী সমস্ত শ্রেণীর নাগরিকদের ভারতের যে কোনো স্থানে ভাষা, লিপি ও সংস্কৃতি রক্ষণাবেক্ষণের অধিকার রয়েছে। এই সঙ্গে আরো বলা হয়েছে যে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ধর্ম, জাতি, বর্ণ বা ভাষার বিভেদজনিত কারণে কোনো নাগরিককে ভর্তির অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। 2. 30 নম্বর ধারা। 30 নম্বর ধারায় বলা হচ্ছে যে প্রতিটি ধর্মীয় বা ভাষাগত সংখ্যালঘু সম্প্রদায়ের নিজেদের পছন্দ অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করার অধিকার আছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সাহায্য দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্র কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ করবে না। তাছাড়া উপরিউক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ধর্মের ভিত্তিতে কোনো আসন সংরক্ষণ করা চলবে না। রাষ্ট্র যদি কোনো সংখ্যালঘু শ্রেণীর শিক্ষা প্রতিষ্ঠানের সম্পত্তির অধিগ্রহণ করতে চায়, তাহলে সেক্ষেত্রে রাষ্ট্রকে সমস্ত ক্ষতিপূরণ দিতে হবে। মূল্যায়ন। সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার সংবিধানে মৌলিক অধিকারের তালিকায় লিপিবদ্ধ হওয়াতে ভারতের ধর্মনিরপেক্ষ চরিত্র আরো উজ্জ্বল হয়েছে বলে অনেকে মনে করেন। বস্তুত ধর্ম, ভাষা, গোষ্ঠীগত সংখ্যালঘুদের নিজেদের ভাষা ও সংস্কৃতি এবং শিক্ষার অধিকারকে সুনিশ্চিত করার যে দৃষ্টান্ত সংবিধানে দেখানো হয়েছে, পৃথিবীর অন্য কোথাও তা প্রায় নেই বললেই চলে। এই কারণে 1992 সালে সুপ্রিম কোর্ট সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকারের গুরুত্ব সম্পর্কে এক রায়দান করতে গিয়ে বলেন, শিক্ষার অধিকার হলো মৌলিক অধিকারের সহযোগী। Quote, right to education is concomitant to fundamental right, unquote. Concomitant, CONCOMITANT। প্রশ্ন সংখ্যা 16, ভারতীয় সংসদ কি সংবিধানের সংরক্ষিত মৌলিক অধিকার পরিবর্তন করতে পারে? ভারতীয় সংবিধানে বর্ণিত শোষণের বিরুদ্ধে অধিকার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। সংসদের মৌলিক অধিকার পরিবর্তন সংক্রান্ত ক্ষমতা। 24তম সংবিধান সংশোধনী অনুযায়ী ভারতীয় সংসদ সংবিধানের তৃতীয় অধ্যায়ে উল্লিখিত মৌলিক অধিকার সহ সংবিধানের যে কোনো অংশে পরিবর্তন করতে সক্ষম। তবে পার্লামেন্টের হাতে সংবিধানের মৌল কাঠামো পরিবর্তনের ক্ষমতা দেওয়া হয়নি। শোষণের বিরুদ্ধে অধিকার। ভারতীয় সংবিধানে শোষণের বিরুদ্ধে অধিকার একটি তাৎপর্যপূর্ণ মৌলিক অধিকার। মানব সমাজে শোষণের ইতিহাস বহু পুরানো। বস্তুতপক্ষে সমস্ত রকম শোষণের হাত থেকে মুক্তি না পেলে প্রকৃত স্বাধীন নাগরিক গড়ে ওঠে না। ভারতীয় সংবিধানে শোষণের বিরুদ্ধে অধিকার সংবিধানের 23 এবং 24 নম্বর ধারা স্বীকৃতি লাভ করেছে। 1, 23 নম্বর ধারা। সংবিধানের 23-এর 1 নম্বর ধারায় বলা হয়েছে, মানুষ নিয়ে ব্যবসা বা মানুষ ক্রয় বিক্রয়, বিনা মজুরিতে বেকার খাটানো এবং বলপূর্বক শ্রমদানে বাধ্য করা ইত্যাদি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে মানুষ ক্রয় বিক্রয় নিষিদ্ধ বলতে দাসপ্রথা এবং অসৎ উদ্দেশ্যে নারী ও শিশু ক্রয় বিক্রয় নিষেধের কথা বলা হয়েছে। সংবিধানে 23-এর 1 নম্বর ধারা কিছু ব্যতিক্রম উল্লেখ করা হয়েছে। সেগুলি হলো: 1, রাষ্ট্র যদি মনে করে তাহলে জনস্বার্থে ধর্ম, বর্ণ, জাতি এবং শ্রেণী নির্বিশেষে সমস্ত নাগরিককে শ্রমদানে বাধ্য করতে পারে। 2, তাছাড়া রাষ্ট্র সামরিক শিক্ষা গ্রহণ ও সমাজসেবার কাজকে বাধ্যতামূলক করতে চেয়ে আইন প্রণয়ন করলে ওই আইন সংবিধানের 23-এর 1 নম্বর ধারা বিরোধী বলে গণ্য হবে না। 2, 24 নম্বর ধারা। সংবিধানের 24 নম্বর ধারা অনুযায়ী 14 বছরের কম বয়স্ক শিশুদের খনি, কারখানা বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিয়োগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। প্রসঙ্গত বলা যায়, এই মৌলিক অধিকারটিকে বাস্তবায়িত করার জন্য সংসদ কতকগুলি প্রয়োজনীয় আইন প্রণয়ন করে। সেগুলি হল quote Factories Act 1948 unquote, quote the Mines Act 1952 unquote এবং quote the Child Labour Prohibition and Regulation Bill 1986 unquote প্রভৃতি। সম্প্রতি 2010 সালে, আবার পড়ছি, সম্প্রতি 2006 সালে 10ই অক্টোবর ভারত সরকারের শ্রম মন্ত্রক শিশু শ্রম নিষিদ্ধ ও নিয়ন্ত্রণ আইনের একটি আদেশ জারি করেছেন। এর ফলে ঘরে ও বাইরে 14 বছর পর্যন্ত কোনো শিশুকে শ্রমে নিয়োগ নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছে। মূল্যায়ন। দীর্ঘকাল যাবৎ ঔপনিবেশিক শোষণে নিষ্পেষিত ভারতবর্ষ স্বাধীনতার পরে রচিত সংবিধানে শোষণের বিরুদ্ধে যে অধিকার লিপিবদ্ধ হয়েছে তা আদৌ যথেষ্ট নয় বলে অনেকে মনে করেন। ভারতে আজও বেগার শ্রম এবং অভিশপ্ত শিশুশ্রম বহাল তবিয়তে রয়েছে। লক্ষ লক্ষ শিশুশ্রমী বিপজ্জনক কাজে পৃষ্ঠা সংখ্যা 207। লক্ষ লক্ষ শিশু শ্রমিক বিপজ্জনক কাজে প্রকাশ্যে নিযুক্ত রয়েছে। অল্প মজুরি দিয়ে স্বার্থান্ধ মালিক গোষ্ঠী তাদের উজ্জ্বল সম্ভাবনাকে অঙ্কুরে বিনাশ করে চলেছে। 21 শতাব্দীর এই উন্নত প্রযুক্তির সভ্যতায় ভারতবর্ষে নারী পাচার আজ শুধু একটি সামাজিক সমস্যা নয়, এ হলো এক জ্বলন্ত অভিশাপ। সংবিধান বিশেষজ্ঞ KV রাও যথার্থই মন্তব্য করেছেন যে শোষণের বিরুদ্ধে অধিকারের কথা ঘোষিত হলেও বাস্তবে ভারতীয় সংবিধানে এই অধিকার স্বীকৃত হয়নি। প্রশ্ন সংখ্যা 17, ভারতীয় সংবিধানে 21 নম্বর ধারায় বর্ণিত আইন নির্দিষ্ট পদ্ধতি বলতে কি বোঝায়? ভারতীয় নাগরিকদের জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আইন নির্দিষ্ট পদ্ধতি। ভারতীয় সংবিধানে 21 নম্বর ধারায় বলা হয়েছে, আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। আইন নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী আদালত কোনো আইন ন্যায় নীতি বিরোধী কিনা তা বিচার করতে পারে না। শুধুমাত্র যে আইন অনুযায়ী ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা হবে সেই আইনটি বিধিসম্মতভাবে আইনসভা কর্তৃক প্রণীত কিনা তা বিচারের ক্ষমতা আদালতের রয়েছে। জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। ভারতীয় সংবিধানে 21 নম্বর ধারায় বলা হয়েছে, আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। কিন্তু আইন নির্দিষ্ট পদ্ধতি এবং ব্যক্তিগত স্বাধীনতার ধারণা ও প্রকৃতি নিয়ে যথেষ্ট মতবিরোধ রয়েছে। আজ পর্যন্ত এই সম্বন্ধে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। ব্যক্তিগত স্বাধীনতা অর্থ সংকীর্ণ ও ব্যাপক দুরকমই হতে পারে। ভারতীয় সংবিধান একটি সংকীর্ণ অর্থে স্বীকার করা হয়েছে বলে সংবিধান বিশেষজ্ঞরা মনে করেন। 1978 সালে সুপ্রিম কোর্ট মানেকা গান্ধী বনাম ভারত ইউনিয়ন মামলার রায় ঘোষণা করে যে ব্যক্তির জীবন ও স্বাধীনতা লঙ্ঘনের ক্ষেত্রে আইন নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করা হয়েছে কি না তা দেখার ক্ষমতা আদালতের রয়েছে। তাছাড়া সংশ্লিষ্ট আইনটি যুক্তিসঙ্গত বা ন্যায়সঙ্গত কিনা তা বিচার করার ক্ষমতাও আদালতে আছে। তবে আইন নির্দিষ্ট পদ্ধতি কথাটির অর্থ নিয়ে জটিলতা থেকে গেছে। ভারতীয় সংবিধানের রচয়িতারা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে বর্ণিত আইনের যথাবিহিত পদ্ধতির পরিবর্তে জাপানি সংবিধানে আইন নির্দিষ্ট পদ্ধতি কথাটিকে সংবিধানে লিপিবদ্ধ করেন। আইন নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী আদালতে কোনো আইন ন্যায়নীতি বিরোধী কিনা তা বিচার করতে পারে না। শুধুমাত্র যে আইন অনুযায়ী ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা হবে সেই আইনটি বিধিসম্মতভাবে আইনসভা কর্তৃক প্রণীত কিনা তা বিচারের ক্ষমতা আদালতে থাকবে। প্রসঙ্গত উল্লেখ্য যে বর্তমানে সংবিধানে 21 নম্বর ধারায় উল্লিখিত জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর পর এটি বিশেষ মর্যাদা লাভ করেছে। এই সংশোধনী অনুযায়ী রাষ্ট্রপতি কোনো অবস্থাতেই 21 নম্বর ধারা উল্লিখিত জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার স্থগিত রাখতে পারবেন না। সম্প্রতি 2002 সালে 86তম সংবিধান সংশোধনী আইনের ফলে 21-এর ক নামে নতুন একটি ধারা সংযোজিত করে শিক্ষার অধিকারকে মৌলিক অধিকারের মর্যাদা দেওয়া হয়েছে। এই ধারায় ঘোষণা করা হয়েছে যে রাষ্ট্র 6 থেকে 14 বছর বয়সী বালক বালিকাদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করবে।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।